আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Eva fashion চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি লুকমান। যারা সরাসরি কারখানা থেকে লেডিস টি শার্ট প্লাজোগুলো কিনতে চাচ্ছেন, সারা বারো মাসই কিন্তু আমাদের কাছে এগুলো কিনতে পারবেন। তো আমাদের কাছে কিভাবে প্রোডাক্টগুলো নিতে পারেন সম্পূর্ণ কিছু বিস্তারিত থাকবে, কিভাবে আসবেন, কোনটা কত প্রাইস আছে, কী কী কালার আছে এবং কখন কী সুবিধা দিয়ে থাকে, আমরা সেই বিস্তারিত সব কিছু জানতে হলে এই ভিডিওর সাথে থাকতে হবে এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অনেক কিছু সুবিধা দিয়ে থাকি যেগুলো অনেকে দিয়ে থাকে না। তো এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরবো কী কী সুবিধা পাওয়া যায়। তো আমরা প্রথম কালারগুলো একটু দেখাচ্ছি। দেখেন এখানে হলুদের ভিতরে, তারপরে দেয়া ডিপ কালার ভিতরে, গোলাপির ভিতরে এবং আরও কতগুলো ডিজাইন আছে সেগুলো, এগুলো কিন্তু অনেক কালার আছে, অনেক কালার আছে। সেগুলো যদি দেখাতে যাই সেক্ষেত্রে অনেকটা সময় যাব। সেক্ষেত্রে আমরা চাইবো যে এটা দিয়ে একটা লাইভ ভিডিও করার জন্য, তাহলে একটু বিস্তারিত দেখাতে সুবিধা হবে। তো আমরা ভিডিওর মাধ্যমে যা শুধু একটু কালারটা দেখাচ্ছি। আর এগুলো সাইজ হবে X L, double X L, triple X L এবং প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি কত করে, ষাট টাকা, সত্তর টাকা এবং আশি টাকা, তিনটা রেটে আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি। তো আমাদের কাছে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একদম মাদার হোলসেলার, মানে আমরা প্রস্তুতকারী। তো আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে পাবেন। এবং যদি যারা আপনার দ্বিতীয় তৃতীয় থার্ড পার্টির কাছ থেকে যদি প্রোডাক্টগুলো নেন সেক্ষেত্রে আপনারা অনেকটা একটু দাম বেশি রাখবে, তারাও তো একটু প্রফিট করবে। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যদি কিনেন সেক্ষেত্রে আপনারা অনেকটা লাভবান হবেন। তো সবাই তো চায় সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো কারখানার সন্ধান কয়জনে পায়? তো আমাদের Eva fashion এই চ্যানেলে এবং এই ফ্যাক্টরিতে যারা ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু ভিজিট করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতেছেন সেই নাম্বারে কিন্তু কল করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু প্লাজো এবং প্লাজোগুলো কালার দেখেন কতগুলো কালার আছে এবং এগুলো কিন্তু সেট, এগুলো দেখেন আমরা সেট, তো সেটগুলো বিক্রি করে থাকি একশো ষাট টাকা। তো আপনারা যদি নিতে আসেন তো আমাদের সাথে আরও কথা বলতে পারবেন। আর এগুলো যদি শুধু শুধু আপনার প্লাজোগুলো নেন সেগুলো আমরা কিন্তু আশি টাকা দিয়ে থাকি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এবং এখানে কিন্তু দেখেন আমাদের অনেকগুলো কাটিং করা আছে, এগুলোও কিন্তু এখনও সুইং করা হয় না, কমপ্লিট হয় নাই। তো এগুলো কমপ্লিট করলে এগুলো নিতে পারবেন। তো এখানে আরও অনেকগুলো কালার আছে। তো আমরা এখন ওইগুলো যাচ্ছে না, আমরা যা শুধু প্রোডাক্টগুলো দেখাচ্ছি আর প্রাইসগুলো একটু বলে দিলাম। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আবার একটু বলে দেই, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া যে বৃহত্তম পাইকারি মার্কেট আছে সেই পাইকারি মার্কেটের পাশে পশ্চিম পাশে আমাদের নাহাটি এবং হাজি নুরুল হক প্লাজার তৃতীয় তলা আমাদের কারখানাটা। কারখানা এখানে এসে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আসেন সেই ক্ষেত্রে আপনারা আসতে হবে। হ্যাঁ, গুলিস্তান, যদি অন্য অন্য সাইডেতে আসেন গুলিস্তান থেকে এসে আপনার গোলরিয়া আসিয়ান দিয়ে কিন্তু আপনার নরসিংদীর দিকে আসতে যে ভুলতা গাউসিয়া পরে সেখানে এসে আমাকে কল দিলে হবে। এবং ভৈরব যারা এবং চট্টগ্রাম এবং ময়মনসিংহ সিলেট এদিকে থেকে আসতে হলে কিন্তু আপনার ঢাকার দিকে যাইতে হবে না, ঢাকার আগেই কিন্তু নরসিংদীর পরে ভুলতা গাউসিয়া সেখানে নামে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্ত দেখা শেষ করতে যাচ্ছি। তারপরে আমরা লাস্ট ফিনিশ আমরা কয়েকটা কালার দেখেন, দেখেন কত সুন্দর একটা কালার, এটা দেখেন কত সুন্দর কালার। এবং আপনারা যদি দেখেন এই কালারটাও, এটাও কিন্তু কত সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু লাইট কালার, এবং যারা ডিপ চান তারা ডিপও পাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে। এইগুলো যদি আমরা এখন একটা একটা দেখা যায় সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লাগে, আর একটা একটা দেখালে স্ক্রিনশট দিয়ে নিলে আপনাদের জন্য সুবিধা সেই কালারগুলো পছন্দ করতে। তো স্ক্রিনশট দিয়ে পাঠালে সেটা ভালো বেশি, যেহেতু স্ক্রিনশট দিয়ে দিতে পারছেন না সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে কিন্তু আমরা ভিডিও কলে দেখা দিব ইনশাআল্লাহ। তো অনেকে চান যে একটু দেখি, তো তাদেরকে উদ্দেশ্য বলি যে আপনার ভিডিও কল দিলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দেখাই, তারপর আপনার কাছ থেকে আপনারা গন্তব্য মাল পাঠা দিব। এবং আমাদের সাথে যারা ব্যবসা করতেছে তারা জানে আমাদের আমরা কতটুকু সততারভাবে কিন্তু ব্যবসাটা করি। আমরা এই প্রোডাক্টগুলো যদি আপনি নেওয়ার পরে দেখেন চলছে না, আমরা এগুলো চেঞ্জ না, যদি বলেন আমরা ফেরত নিতে টাকা রিটার্ন দিতে, তাও আমরা দিয়ে থাকি, এমন রেকর্ড আছে অনেকে। হ্যাঁ, তো আমাদের সাথে কোনো দুই নাম্বারই পাবেন না। আমরা যে মানুষের সাথে সততা এবং নিষ্ঠার সাথে কিন্তু আমরা ব্যবসা করতে চাচ্ছি। আসলে সততা নিষ্ঠা হলে সবচেয়ে মানুষের মূল একটা শক্তিদায়ক বিষয়। তো সেটি কয়জনে করতে পারে, আমাদের সাথে লেনদেন করলে আপনারা বুঝবেন, এছাড়া বুঝবেন না। সামান্য কিছু নিয়ে লেনদেন করে আপনারা বিশ্বাস বিশ্বাসটা অর্জন করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব কিছু বিস্তারিত খুলে মেলে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।